আসি বন্ধুরা, আসি আমি, Shafiq ভাই আছে। হ্যাঁ, আজকে টোটালে দুই চার পাঁচ জোড়া বেবি রয়েছে।
জি,
যারা ওড়ানোর জন্য রেসারের বেবি নিতে চান তারা কিন্তু নিতে পারবে। খুবই সুন্দর কালার চলে আসছে এখনই বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আসলেও সবসময় কিন্তু ভালো মানের বেবিগুলো পাওয়া যায় না। অনেকে ওড়ানোর জন্য আমাকে ইমু হোয়াটসঅ্যাপে নক করেন, তারা চাইলে কিন্তু আজকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে চলে আসছি সবারই সুপরিচিত খামারি খামারি আলম ভাইয়ের কবুতর লফটে। আজকে বন্ধুরা মোটামুটি কালেকশন অনেকগুলো কবুতর রয়েছে। আজকে বেশ কবুতরের লগে ডিম এবং বাচ্চা রয়েছে আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন বাচ্চাগুলোর সাইজ। এই পেয়ারগুলোর দাম বলে আপনারা অবাক হয়ে যাবেন, মাত্র চোদ্দোশো টাকা বন্ধুরা। এক কথাই পারি, যারা কম দামে ভালো মানের ডিম বাচ্চা করানো ডিম বাচ্চা সহকারে কবুতরগুলো নিতে চান তারা কিন্তু আজকে নিতে পারবেন কবুতরগুলো আলহামদুলিল্লাহ অনায়াসে। দেখতে পাচ্ছেন দুই দুইটা করে বেবি রয়েছে খুবই সুন্দরের মধ্যে। তো বন্ধুরা কথা বলার চেষ্টা করো সবারই সুপরিচিত খামারি আলম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করতেছি আমার বন্ধুরাও ভালো আছেন। অবশ্যই কে কোথা থেকে ভিডিওটা এনজয় করেন কমেন্টে জানাবেন। তো ফার্স্টে আপনি লোকেশনটা ক্লিয়ার করে দেন।
লোকেশন হলো গাজীপুর কাশিমপুর হাতিমারা। কোনো ভাই যদি আসতে চান হাতিমারা কলেজের পাশে এসে ফোন দিলে ইনশাআল্লাহ লাগায় নিয়ে আসবো।
আচ্ছা ওকে, আলহামদুলিল্লাহ।
আসলে অনেকে আসতে পারে না, দূর দূরান্ত দেখেন, আমরা সমস্ত বাংলাদেশে অনলাইন ডেলিভারি করে থাকি, চব্বিশ ঘন্টা ডেলিভারি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
যে যেখানে থাকেন না কেন দ্রুত টাকা পাঠিয়ে দেবেন, দ্রুত কবুতর দেবো।
ওকে।
যাক, কবুতর আজকে অনেক অনেক এক অফার, আজকে স্টুডেন্ট অফার, আজকে গার্মেন্টসের শ্রমিক ভাইদের অফার, আজকে খালি অফার অফারই চলবে আজকে।
প্রবাসী প্রবাসী ভাই ওভার নাই ভাই।
প্রবাসী ভাইদের তো অফার সবসময় থাকে, আজকে ইনশাল্লাহ আছে।
ওকে
আমি কোনো সময় কাউকে নিরাশ করবো না ইনশাল্লাহ। যার যেটা পছন্দ দ্রুত কালেকশন করবে ইনশাল্লাহ, দ্রুত টাকা পাঠিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা কথা একদমই বাড়াবো না, মূল ভিডিওতে চলে যাই।
সবাই একদম বাড়াবো না, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নামে শুরু করছি বন্ধুরা আজকের ভিডিও। চলে আসছি সবারই সুপরিচিত খামারি আলম ভাইয়ের কবুতর লফটে। আলম ভাই কি অবস্থা, কেমন আছেন?
একদম ভালো আছে ভাই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আমার বন্ধুরাও ভালো আছে। তো আজকের ভিডিও শুরু করছি আজকের ভিডিও শুরু করছি খুবই সুন্দর দুই দুই জোড়া রেসার কবুতর বেবি দিয়া।
জি, এক জিরো বাজার ভাই, হ্যাঁ এক বাজারও হয়নি এখন।
এদের বয়স কত? জিরো ফেদা কিংবা এক ফেদা, তাই না? আজকে বন্ধুরা আজকে টোটালে দুই চার পাঁচ জোড়া বেবি রয়েছে।
জি
যারা ওড়ানোর জন্য রেসারের বেবি নিতে চান তারা কিন্তু নিতে পারবেন আলহামদুলিল্লাহ। এখানে দুই পেয়ার সবজির বেবি রয়েছে, আর প্রতিটা বেবির পায়ে কিন্তু ট্যাগ পরানো আছে বন্ধুরা।
হ্যাঁ, ঠিক আছে একদম।
আমি একটু দেখাই দেই, এক একটা কবুতর ওয়েট বন্ধুরা হাফ কেজির উপরে আছে। এ দেখেন এখন কিন্তু ইউলো কালার লোমগুলো আছে, আর দুই জোড়ায় জোড়ায় জোড়ায়, তাই না ভাই?
হুম, একদম জোড়া জোড়া।
আচ্ছা বড় ভাই, এখানে কি প্যাকেজ দিবেন নাকি এক জোড়া করে আমার বন্ধুরা নিতে পারবে, কেমনে কি প্যাকেজে দিয়ে দিবেন?
হুম ভাই, প্যাকেজেই আজকে দিয়ে দেবো দাম।
আচ্ছা এক জোড়া কেউ যদি নিতে চায় কি নিতে পারবে না?
হুম, আরে হ্যাঁ অবশ্যই নিতে পারবে।
আচ্ছা বলেন, এক জোড়া দাম বলেন।
এক জোড়া দাম তো বেশি দেওয়া লাগে, দাম একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা, বেশি দেওয়ার লাগে, তারপর আপনি কমাই দিচ্ছেন বারোশো টাকা।
জি, কমায় দিচ্ছি। হ্যাঁ, একবারে দুই হাজার দাম, মাত্র দুই হাজার।
যারা প্যাকেজ নিবে দুই জোড়া তাদের জন্য মাত্র দুই হাজার। দেখেন বন্ধুরা উড়ানোর জন্য বেবি, সব বেবি কিন্তু ওড়ানো যায় না বন্ধুরা, ঠিক আছে?
না।
ওড়ানো বেবিগুলাই কিন্তু আলাদা।
জি
যারা নিতে চান পারফেক্ট বয়স এই পেয়ারগুলোর ওরা উড়াইতে পারবেন। এক জোড়া পড়বে বারোশো টাকা, আর যারা দুই জোড়া নেবেন তাদের জন্য এক হাজার টাকা জোড়া পড়বে, দুই জোড়া মাত্র দুই হাজার টাকা। প্রতিটা কিন্তু মাখরা চোখের মধ্যে বন্ধুরা মাশাআল্লাহ। হ্যাঁ, সবগুলো ট্যাগ পরানো আছে। দুই জোড়া বেবি পড়বে মাত্র দুই হাজার টাকা ইনশাল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানেও বেশ কিছু মানে দুই জোড়া বেবি কালেকশন রয়েছে, খুবই সুন্দর, ঠিক আছে? এক কথায় বলছি আজকে কিন্তু ভালো মানের ওড়ানোর জন্য বেশ কিছু বেবির কালেকশনগুলো রয়েছে।
জি
এখানে এক জোড়া ডাউন শেপের মধ্যে গ্রিজেল কবুতর বেবি রয়েছে, আরেক জোড়া রয়েছে আপনার রেড চেকার রেসার কবুতরের বেবি, খুবই সুন্দর কালার চলে আসছে এখনই বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি
আসলেও সবসময় কিন্তু ভালো মানের বেবিগুলো পাওয়া যায় না, অনেকে উড়ানোর জন্য আমাকে ইমু হোয়াটসঅ্যাপে নক করেন, তারা চাইলে কিন্তু আজকে নিতে পারবেন। ভাই আপনার এখানে দুই জোড়া আছে, গ্রিজেল জোড়াটা কেমন দাম পড়বে ভাইয়া?
জি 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 একবারে পনেরোশো টাকা।
গ্রিজেল জোড়াটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা।
জি।
আর রেড চেকারটা কত পড়বে?
বারোশো টাকা।
রেড চেকারটা পড়বে মাত্র বারোশো টাকা।
জি।
কত দাম আসে আপনি এটা বলেন?
আমরা আসে হলো সাতাইশশো টাকা।
আপনি পনেরোশো আর হচ্ছে বারোশো, সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা।
দুই জোড়া আমার বন্ধুরা যারা নেবে একসাথে তাদের জন্য কত পড়বে?
হ্যাঁ, একবারে পঁচিশশো টাকা।
একবারে পঁচিশশো টাকা। একবারে পঁচিশশো টাকায় থাকবে।
একবারে পঁচিশশো টাকা।
দেখেন বন্ধুরা কবুতর কোয়ালিটিগুলো দেখেন, ডাউন শেপগুলো দেখেন মাশাল্লাহ।
হ্যাঁ, কোয়ালিটি ভালো এটাই।
হ্যাঁ, দুই জোড়া কিন্তু দামটা বলে দিছি, যারা এক জোড়া নেবেন নিতে পারবেন, যারা দুই জোড়া নেবেন তাদের জন্য দুইশো টাকা কম আছে, মাত্র পঁচিশশো টাকা দুই জোড়া। আমরা খুবই সুন্দর এক জোড়া কি গুল্লা দেখতে পাচ্ছি, কালারিং গুল্লা কবুতর মাশাল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
হ্যাঁ,
ভাই এটা কি রানিং হয়েছে?
এটা গররাও বলে। হ্যাঁ হ্যাঁ, ফুল রানিং, ফুল রানিং।
হুম, এটা কি রানিং হয়েছে ভাইয়া? ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
আচ্ছা, এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন আলম ভাই?
একদম পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো টাকা।
জি
আমার ফ্রেন্ড সার্কেল যারা আমার ভিডিওগুলো দেখে তাদের জন্য একটু কম টম করা যায় না ভাই?
ভাই, কম তো দিয়ে দিছি আজকে।
একটু কম করা যায় না ভাই?
আচ্ছা যান, একশো টাকা কম।
একশো টাকা কম, মাত্র চোদ্দোশো টাকা। দেখেন বন্ধু কত সুন্দর একটা পেয়ার, ফুললি রানিং মাস্টার একটা পেয়ার।
জি
জোড়া যারা নেবেন মাত্র চোদ্দোশো টাকায় নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে, মাত্র চোদ্দোশো টাকা।
জি
আলম ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি?
জি ভাই, Short piece.
Short face, Short face কবুতর, খুবই সুন্দর একটা কালার, ক্রিম কালারের মধ্যে।
হ্যাঁ, ক্রিম কালার, ফুল রানিং, ফুল রানিং, অবশ্যই
এটা কি রানিং হয়েছে ভাইয়া? ডিম বাচ্চা করছে? বন্ধুরা দেখতে পাচ্ছেন চোখগুলো গিয়ারগুলো কতটা লাল রয়েছে মাশাআল্লাহ। এটা মাস্টার পেয়ার তাই না ভাই?
একদম মাস্টার পেয়ার।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা একবার ভাই দুই হাজার টাকা।
এই জোড়া পড়বে একদম মাত্র দুই হাজার টাকা।
দেন আজকে পনেরোশো টাকা।
আজকে পনেরোশো লাগাইছেন।
হ্যাঁ
দেখেন বন্ধুরা যারা আজকে দেখেন ওই চমৎকার পেয়ারটা নেবেন নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, মাত্র পনেরোশো। এখানে আমরা আরেকটা জোড়া কবুতর দেখতে পাচ্ছি, এটা কিন্তু বেবি, এটা হচ্ছে আপনার লাক্ষা কবুতর বেবি বন্ধুরা, সাদা।
হ্যাঁ বেবি।
আর যারা নিতে চান বা পালতে চান আলহামদুলিল্লাহ জোড়া বেবি রয়েছে। এখানে কিন্তু নর্মাদি আশা করি হয়ে গেছে।
হুম, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট।
এই যে যেটা ডানে আছে এটা মাদি, আর পিছনে এটা নর।
এটা হ্যাঁ ন
ওই যে পিছনে কিন্তু আমরা ডাকার একটা ভাব ধরে।
হ্যাঁ, একবারে বারোশো টাকা।
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া? একবারে বারোশো টাকা, একবারে এক হাজার করে দেওয়া যায় না ভাইয়া?
দান দিলাম এক হাজার।
দিছেন মাত্র এক হাজার টাকায় বন্ধুরা লাক্ষা কবুতর পেয়ে যাবেন।
হ্যাঁ
এই জোড়াটা হচ্ছে বেবি কবুতর, কয় ফেদার জন্য বললেন?
এই দু তিন হাজার।
দুই থেকে তিন ফেদার হয়ে গেছে। এর মধ্যে কিন্তু সাইজ চলে আসছে এবং এদের কিন্তু টেল খুবই সুন্দর চলে আসছে। যারা নিয়ে পালতে চান তারা নিতে পারবেন। জোড়াটার দাম পড়বে আজকে মাত্র এক হাজার টাকা। বন্ধুরা দেখেন কীভাবে ধরে রাখে, মাত্র এক হাজার টাকা নিতে পারবেন। বড় ভাই, আহ মেলা দিন পরে পাইলাম না ভাই, এটা কয়ে দেন না, নামটা কয়ে দেন না।
জি ভাই একদম টুরিবাজ ভাই, জি জি জি
তুরিবাস, রাইট বন্ধুরা, তুরিবাস তো এখন পাওয়াই যায় না, রানিং তো পাওয়াই যায় না।
না
তো আলম ভাইয়ের কাছে কিন্তু মোটামুটি সাত আট মাস আগে সামথিং দেখছিলাম।
জি জি
তো যাই হোক, এটা হচ্ছে তুরিবাসের বেবি।
জি জি
তুরিবাসের বৈশিষ্ট্যটা কি ভাই বলেন তো?
এটা তুলে দিলেই পোল্ট্রি দেয়,
মানে একটু উপর থেকে তুরি দিলেই পল্টে দিবে, ঠিক আছে।
পোল্ট্রি দেয়। হ্যাঁ
যাই হোক, এটা একদম জিরো ফেদার বেবি আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ জিরো হাজার, একদম জিরো।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
এটা চাইছি ভাই দুই হাজার, আজকে একদম পনেরোশো টাকা।
চাচ্ছেন দুই হাজার, আজকে মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা তুরিবাজের বেবি, মানে তুরিবাজ সম্পর্কে যারা না জানেন তারা গুগলে সার্চ দিয়ে জানতে পারবেন এগুলোর বৈশিষ্ট্যটা কী, ঠিক আছে।
জি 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 হ্যাঁ
যারা নিতে চান খুবই রিয়ার কালেকশান এই তুরিবাসের বেবি জোড়াটা নিতে পারবেন আজকে মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, মাত্র পনেরোশো। এখানে আমরা একটা, এটা কি ইরানি বাগদাদি হুমা, এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ এটা বাগদাদি ভাই, বা এটা বাগদাদি। হ্যাঁ হ্যাঁ রানিং নর এটা।
রানিং নর না, লাল গিয়ারের মধ্যে খুবই সুন্দর, আর ড্রাগনের মতো কিন্তু ঠুটটা।
জি লাল। জি চাইলে তো আজকে এক হাজার দেন, আজকে আটশো টাকা একদম।
আচ্ছা, এটা নটটা কত যাচ্ছেন কেমনে কি? এক হাজার টাকা চাইলে, না চাইলে আটশো টাকা করে দিবেন না?
জি হাত তো কম দেওয়া যায় না ভাই, না দেন একশো কম, সাতশো।
আরও কম টম আছে? আর কম দেওয়া যায় না? মা সাতশো, মাত্র সাতশো টাকায় ফুললি ফ্রেশ বিগ সাইজ, এক কথায় লাল গিয়ারে দেখতে পাচ্ছেন ইরানি বারহুমা।
হ্যাঁ
এই চমৎকার এই নোটটা নিতে পারেন মাত্র সাতশো টাকা আজকে, মাত্র সাতশো। একজোড়া বিগ সাইজের রাজশাহী গ্রিবাজ দেখতে পাচ্ছি আমরা, একটু দেখাই দেই, একদম পাথর চোখের মধ্যে না ভাই?
জি জি
অনেকে খুঁজে বেড়ান রাজশাহী গ্রিবাজগুলাই, কারণ এগুলো উড়ার জন্য বিখ্যাত।
হুম
আর এখানে যে আমি পিয়ারটা দেখাবো বন্ধুরা, নর মাদি কিন্তু সেম কালার। হ্যাঁ ভাই, তো ডানেরটা আপনার কি নর, বামেরটা মাদি, চোখ থেকে শুরু করে পুরো বডি মাশাআল্লাহ।
সেম একদম সেম। ডানেরটা নর। জি
এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন আলম ভাই? ছোটো করে দাম দিবেন রে ভাই, একবার মাত্র পনেরোশো টাকা রাজশাহী গ্রিবাজ।
একদম একবারে পনেরোশো দাম দিলাম। হ্যাঁ
দেখেন বন্ধুরা খুবই সুন্দর, যারা উড়ানোর জন্য নিতে চান তারা নিতে পারবেন এই রানিং পিয়ারটা, ডিম বাচ্চা করানো এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন।
গিরিবাজ।
এখানে আমরা আরেক জোড়া গ্রিবাজ দেখতে পাচ্ছি ভাইয়া, মাশাআল্লাহ।
জি হ্যাঁ রাজশাহী গিরিবাজ ভাই।
এটা কি রাজশাহী? এটাও রাজশাহী। এটা ডানেরটা আপনার ডান কালার, এটা হচ্ছে ওই মাদি, আর ব্লোটা এটা হচ্ছে নর।
হ্যাঁ ডান কালার মাদি। হুম নর।
এই জোড়া কত যাচ্ছেন?
জি একবারে বারোশো টাকা দেন আজকে এক হাজার টাকা করে।
একবার বারোশো টাকা পড়বে না? এক হাজার লাগাইছেন।
হ্যাঁ
দেখেন বন্ধুরা খুবই সুন্দর। হ্যাঁ, যারা নেবেন আলহামদুলিল্লাহ চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন রাজশাহী গ্রিবাস আজকে মাত্র এক হাজার টাকায় বন্ধুরা জোড়াটা নিতে পারবে, একদম স্টুডেন্ট অফারে। যারা নতুন পালা শুরু করতে চান এবং যে সকল স্টুডেন্ট ভাইরা আছেন অল্প অল্প টাকা জমিয়া দুই তিন পেয়ার কবুতর শখ করে কিনে পালতে চান তারা কিন্তু নিতে পারবেন। ডিম বাচ্চা করানোর পেয়ার দাম মাত্র এক হাজার টাকা না ভাই, মাত্র এক হাজার।
জি
এখানে এই যে দেখেন, এই যে দেখেন বন্ধুরা, এই যে ডবিং করে বানাইছে, যাই হোক ডবিং দেখাই দিচ্ছি। তো লাল কালার, লাল গুল্লা, মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন এই গুল্লা কিন্তু বর্তমান সময় পিজিয়ন মানে কবুতর সেক্টর কিন্তু ট্রেন্ডিংয়ে আছে।
জি গোল্লা। হুম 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 জি
খুবই সুন্দর পেয়ারগুলো আমার কাছে দেখতে খুবই ভালো লাগে। এটা কি রানিং হয়েছে, ডিম বাচ্চা করছে?
ফুল রানিং। হ্যাঁ ভাই একদম পঁচিশশো দেন আজকে দুই হাজার, একদম দুই হাজার।
এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাইয়া? একদম মাত্র পঁচিশশো টাকা। আজকে দুই হাজার লাগাইবেন। দেখেন বন্ধুরা একটা নর দেখেন, বিশাল সাইজ মাশাআল্লাহ। যারা নিবেন এই রানিং পিয়ারটা নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র দুই হাজার টাকা বন্ধুরা। জি বন্ধুরা মাত্র দুই হাজার। সেই সেই ভাই, ও ভাই সেই, হ্যাঁ মাশাআল্লাহ।
হুম হুম একদম
এ এটা গুল্লারটা কি নর?
নর, এটা নর, এটা হুম রানিং নর,
রানিং নর না? মাশাআল্লাহ। একটু দেখাই দেয় বন্ধুরা, এই সাইডটা তো দেখলেনই আপনারা, এই সাইডটাও দেখাই দিছি মাশাআল্লাহ। এটা কেমন দাম চাচ্ছেন নটটা?
একদম এক হাজার টাকা ভাই, মাত্র অনেক বড় সাইজ, হ্যাঁ ধরা যায় না, শর্ট করা।
নটটা ওর মাত্র এক হাজার টাকা। নটটা কিন্তু বন্ধুরা সাইজ কিন্তু মাশাআল্লাহ, হ্যাঁ কি যাই হোক ধরা যায় না। যারা নিতে চান নটটা রানিং নট, দাম পড়বে মাত্র এক হাজার টাকা বন্ধুরা, মাত্র এক হাজার। বন্ধুরা এখানেও দেখতে পাচ্ছেন আরেকটা নর রয়েছে, হ্যাঁ এটা হচ্ছে আপনার আকাশি কালার গুল্লার নর।
জি
এটা কি রানিং নর ভাইয়া?
হ্যাঁ ফুল রানিং, ফুল রানিং।
ফুল রানিং নর। যখন ওই যে লালটা ভিডিও করলাম তখন এটা ডাকলো।
জি
তো যাই হোক এই নটটা কত যাচ্ছেন কেমনে কি?
এই নটটা একদম এক হাজার, দেন আটশো এটা আজকে, মাত্র আটশো টাকা।
এটা মাত্র আটশো টাকা। আকাশি কালার গুল্লা রানিং নর বন্ধুরা, this is running নর।
জি
এই নটটা নিতে পারবে মাত্র আটশো টাকা বন্ধুরা, মাত্র আটশো টাকা। এখানে আমরা বড় সাইজের মধ্যে একজোড়া রেসার হুমা দেখতে পাচ্ছি। এটা কি রানিং হয়েছে ভাইয়া?
একদম ফুল রানিং।
ডিম বাচ্চা করছে।
ডিম বেচে করছে মানে এক সপ্তাহের মধ্যে ডিম দিবে ইনশাল্লাহ।
আমি যদি একটু কাছ থেকে বন্ধুরা এদের চোখগুলো যদি একটু দেখাই জুম করে, দেখতে পাচ্ছেন এটা তো বার রয়েছে মার্শাল্লাহ।
হ্যাঁ এরকম বার আছে, হ্যাঁ
এই হচ্ছে নটটা, চোখটা একটু দেখে রাখেন। এখন একটু মাদিটাও দেখাই দেয়, মাদি কিন্তু অলরেডি ডিমে চলে আসছে, পাছা বার হয়ে গেছে।
হ্যাঁ ডিমে চলে
এই দেখতে পাচ্ছেন মাদিটা, হ্যাঁ খুবই সুন্দর।
হুম বার আছে, হ্যাঁ একবারে দুই হাজার দেন আজকে আঠারোশো টাকা।
এই জোড়া কত যাচ্ছেন? একবার দুই হাজার টাকা থাকবে। আঠারোশো টাকা।
হ্যাঁ
যে লোক আঠারোশো দিতে পারে শফিক ভাইয়ের চ্যানেলে দুই হাজার টাকার কবুতর, সে কি পনেরোশো টাকা করতে পারে না ভাই?
আচ্ছা দাম দিলাম, দাম। হ্যাঁ হ্যাঁ
মাত্র পনেরোশো টাকা। তবে এক কথায় বলতে পারি বন্ধুরা, এই পিয়ারটা বিশেষ করে আপনার বার চোখের কালার এবং বডি ফিটনেস একদম সেম, হ্যাঁ খুবই সুন্দর। যারা পিয়ারটা নিতে চান, রানিং পিয়ার অলরেডি মাদি ডিমে চলে আসছে, দেখতে পাচ্ছেন পাশা ভেঙে দিছে, ডিম পেরে দিবে। এই জোড়ার দাম পড়বে আজকে মাত্র পনেরোশো টাকা বন্ধুরা। জি বন্ধুরা মাত্র পনেরোশো টাকায় চমৎকার পিয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই এক পিস সিঙ্গেল মুখী দেখতে পাচ্ছি, রেড কালার।
জি ভাই একদম ভাই, হ্যাঁ নর ভাই, হ্যাঁ একদম ফুল রানিং, ফুল জেট মানে একদম দেখেন কালারটা।
কি নর আমাদের ভাইয়া? রানিং নর, ফুল জেট না ভাই? দেন স্প্রিং করে মাশাআল্লাহ। এই নটটা কেমন দাম চাচ্ছেন?
নটটা তাহলে তো ভাই একবারে পনেরোশো, জান একদম বারোশো
পনেরোশো টাকা হলে তো মিয়া রানিংই পাওয়া যায়, জোড়াই পাওয়া যায়।
ভাই। এখন দুই হাজার পঁচিশশো নিতে পাওয়া যায় না, দুই হাজার পঁচিশশো নিতে পাওয়া যায় না, জান আজকে বারোশো টাকা দিয়ে দিলাম ভাই, এক হাজার তো দেওয়া দাম দিছি জান।
বারোশো না এক হাজার কম জানা ভাই। খুবই সুন্দর ফ্রেশ নর, কথা বুঝতে পারছেন বন্ধুরা?
জি একদম দেখেন।
খুবই সুন্দর এবং ফুললি ফ্রেশ।
হ্যাঁ
যারা নটটা নিতে চান, জোড়া নেওয়ার লাগে কিন্তু পাগলা হয়ে গেছে, পাশে মাদি আছে, পাগলা হয়ে গেছে। যারা নটটা নেবেন মাত্র এক হাজার টাকা বন্ধুরা, মাত্র এক হাজার। আলম ভাই, ও বড় ভাই, এটা কি দিতেছেন গো ভাই?
জি ভাই, হ্যাঁ কোকা কোকা জি একদম দেখায় দেন কি আছে।
উকা কবুতর। নিচে কি আছে গো ভাই? দেখাই দিবেন? দেন দেখাইয়া।
হ্যাঁ অবশ্যই দেখেন।
মাশাআল্লাহ, কি আসি বন্ধুরা, আসি আমি, Shafiq vai আসি, হ্যাঁ Shafiq vai আছে।
জি
তো যাই হোক, মেনলি যেটা শোনাইলাম এটা ডাকটা আসলে শুধু কিন্তু নামে কোকা হলে হবে না, কামে হতে হবে।
জি অবশ্যই অবশ্যই।
এটা কিন্তু পারফেক্ট কামে আছে, যেমন ডাক তেমন দুটো বাচ্চা রয়েছে।
জি অবশ্যই। হ্যাঁ
বন্ধুরা কি দেখতে পাচ্ছেন কোকা? আলহামদুলিল্লাহ। যারা বাচ্চার সহকারে কোকা নিতে চান তারা কিন্তু আজকে চমৎকার পিয়াটা নিতে পারবেন। এবং ভাইয়ের কাছে বাচ্চা ছাড়া কোকা রয়েছে, রানিং রয়েছে, আলহামদুলিল্লাহ, ওগুলো দেখাবো। তো বাচ্চাটা একটু আগে দেখাই, বাচ্চা আলাদা দুটা বাচ্চা দেখাই দিছি। আর ছোটো বাচ্চা বন্ধুরা আমি লাড়াচাড়া কম করবো, কেননা পা পড়ে গেলে ঝামেলা। বাচ্চার বয়স কয়দিন ভাই?
আবার এই দু তিন দিনে।
দুই থেকে তিন দিন হয়েছে না? এটা তো নর, এটা নর দেখতে পাচ্ছেন বন্ধুরা।
হ্যাঁ এটা না
আসলেও প্রচুর টাকা ডাকে, খুবই সুন্দর,
দেখা দেন তো।
দেখেন দেখতে পাচ্ছেন। আচ্ছা, যা দেখান আমার বন্ধুরা বুঝতে পারছে, দেখতে পাচ্ছি। জোড়া দাম বলে দেন
হুম একবারে দুই হাজার তিন হাজার দুইশো টাকা।
তিন হাজার দুইশো টাকা, একটু কম টম করুন যায়,
জি কম তো আর পাওয়া যায় না, দেন আজকে দুইশো কম, তিন হাজার একদম,
দুইশো কম তিন হাজার টাকা। যারা নিতে চান বন্ধুরা বেবি ডুডো সহকারে নিতে পারবেন, দাম পড়বে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা একদম।
এখানে আমার একটি কথা আছে, একটা দাবি আছে, সেটা হচ্ছে বাচ্চার বয়স দুই দিন, এই অবস্থায় কিন্তু দূরে থেকে যারা পছন্দ করবে কিন্তু ডেলিভারি নিতে পসিবল হবে না।
জি বলেন। হ্যাঁ হুম হ্যাঁ পেলে দিতে হবে।
বাচ্চাটা কিছুদিন পেলে দেওয়ার প্রয়োজন, আপনি প্রয়োজনে আষ্ট দিন পাইলে নিজের খরচে পাইলে দিবেন জোড়াটা, ঠিক আছে?
হ্যাঁ পেলে। জি জি ইনশাল্লাহ ঠিক আছে।
দাম বন্ধুরা তিন হাজার টাকায় পড়বে।
জি
আর যারা কাছাকাছি আসেন আইসে দেখে শুনে নিতে পারবেন, তাদের জন্য তিন হাজার টাকায় থাকবে, যে কোনো সময় নিতে পারবেন, সমস্যা নাই।
জি হ্যাঁ
ওকে আলহামদুলিল্লাহ। আর ওই আষ্ট দিন পালার অফারটা শুধু দূরের ভাইদের জন্য, প্রবাসী ভাইদের জন্য, ঠিক আছে?
জি জি
কুকাটা কিন্তু কত সুন্দর ডাকে, আমরা কিন্তু ডাকটা একটু হলেও শোনাই দিচ্ছি।
জি
জোড়া যারা নেবে সবার আগে নক করতে হবে, দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। প্রচুর টাকা রাখে বন্ধুরা, দেখেন ব্যাক টু ব্যাক কুকা দেখাইতেছি। এর আগে যেটা দেখাইছি বেবি সহকারে, এটা হচ্ছে বেবি সারা, এটা হচ্ছে রানিং মাস্টার পিয়ার। আলহামদুলিল্লাহ এটা খুবই সুন্দর ডাকে। তো এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
একদম বাইশশো টাকা।
একদম দুই হাজার দুইশো টাকা না?
জি
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা খুবই সুন্দর। যারা এই কুকা জোড়াটা নেবেন রানিং পিয়ারটা মাত্র দুই হাজার দুইশো টাকা না, দুই হাজার করে দেন একবারে, ঠিক আছে?
জি দুই হাজার করে দেবো।
হ্যাঁ দুই হাজার করে দেন, মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা দুই হাজার ঠিক আছে।
এইখানে আমরা এখানে দেখতে পাচ্ছি একজোড়া কি লাক্ষা কবুতর রয়েছে।
জি জি লাগছে ভাই।
এটা কি কালার লক্ষা ভাই?
হ্যাঁ এটা হলো সবজি কালার।
সবজি কালার লক্ষা বলে না? এর কি মাদি?
হুম হুম হ্যাঁ এটা মাদিটা।
মাদি কি ডিমে চলে আসছে?
হ্যাঁ মাদি ডিমে, এই মাদিটা এই যে কাডো মানুষ বলে না, এই কাডো মানুষের একবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ।
হ্যাঁ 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 তেলগুলো আছে একবার এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
তবে টেলগুলো অস্থির ভাই। এই রানিং জোড়া কত যাচ্ছেন? একবারে এক হাজার টাকা। বন্ধুরা মেনলি হচ্ছে এটা পা ছোটো, তারা বুঝতে পারবেন মাদিটা পা ছোটো, এটা এটা বংশ এমন, এটা ভিটটাই এমন।
হ্যাঁ পাও ছোটো ছোটো। জি হ্যাঁ বংশ এরকম।
তো যারা জোড়াটা নিবে কত পড়তেছে ভাইয়া?
এক হাজার টাকা মাত্র ভাই আজকে মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। আজকাল সময়ে এই একটা নর কিনতে গেলেও কিন্তু বন্ধুরা এক হাজার টাকা লাগে, ঠিক আছে?
জি
তো সবজির মধ্যে লাক্ষা খুবই কম পাওয়া যায়। যারা পিয়ারটা নিতে চান ফুললি রানিং মাস্টার পিয়ার, ডিম বাচ্চা করানো, জোড়াটার দাম পড়বে মাত্র এক হাজার টাকা বন্ধুরা, মাত্র এক হাজার টাকা। আজকে দেখার ওই চমৎকার রানিং পিয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র এক হাজার। আলম ভাই, এগুলো আবার কি দিতেছেন গো ভাই?
জি ভাই, একদম সবুজ গলা গিরিবাজ ভাই, একদম ফ্যামিলি।
ফ্যামিলি না ভাই, এটা হচ্ছে গিরিবাজ বন্ধুরা, কথা বুঝতে পারছেন?
হ্যাঁ ফ্যামিলিটা দেখায় দেন, খুব চমৎকার। বাচ্চাদের খাওয়াইছে কি দেখেন, একটা বেবি ভাই।
বেবি কেমন আছে একটু দেখায় দেন। এ গুদু গুদু খাওয়াইছে না ভাই, গুদু গুদু।
হ্যাঁ একদম দেখেন।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন বেবি জোড়াটা খুবই সুন্দর অস্থির। হ্যাঁ, তো এ হচ্ছে সবুজ গলায় গিরিবাজ বলে নাকি?
জি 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 ভাই, একদম জোড়া একদম পনেরোশো টাকা ভাই, এক একদম পনেরোশো,
এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন বাচ্চার সহ বলেন? একদম পনেরোশো টাকা বেবি দুটোর সহকারে। দেখেন বন্ধুরা, বর্তমান সময় কিন্তু বেবি কিনতে গেলে কিন্তু আপনার পাঁচশো না বলেন চারশো বলেন, তাই না?
পাঁচশো টাকা লাগে ভাই নর্মাল। হ্যাঁ
চারশো তো লাগে। যাই হোক, আবার পিয়ারটা পেয়ে গেলেন একবারে গ্যারান্টি সহকারে।
অবশ্যই। জি জি
যারা জোড়াটা নিবে মাত্র পনেরোশো না চোদ্দোশো করে দেন যান Shafiq ভাই চ্যানেলে মাত্র চোদ্দোশো টাকা পিয়ারটা ইনশাল্লাহ।
দান দিলাম, ঠিক আছে ঠিক আছে।
সখী সখী ভালোবাসা কাকে কয়? হ্যাঁ, ব্যাক টু ব্যাক দেখতে পাচ্ছেন বন্ধুরা, কুকা না ডাকলে তো কুকা হইলো না বন্ধুরা।
হ্যাঁ নটটাও দিয়ে দেন, নটটা এই যে নট, এটা এটা নট.
এই নর মাশাআল্লাহ বন্ধুরা প্রচুর টাকা রাখে, কথা বুঝতে পারছেন?
হ্যাঁ একদম
এটা রানিং জোড়া না ভাই?
একদম ফুল রানিং, সব ফুল।
আচ্ছা, এই জোড়া কত যাচ্ছেন?
এটাও একদম দুই হাজার টাকা দাম।
এটা পড়বে মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ
খুবই সুন্দর বন্ধুরা কুকা, এটাও রানিং পেয়ার। এই পেয়ারটা থাকবে দুই হাজার টাকা। তার মানে আজকে বেবি সহ এক জোড়া দেখাইলাম, বেবি ছাড়া রানিং দুই জোড়া দেখাইলাম, আরও আছে ওগুলোও দেখাবো।
হুম আরও আছে।
এই জোড়াটা পড়বে মাত্র দুই হাজার টাকা।
জি
যার যে পেয়ারটা ভালো লাগে স্ক্রিনশট পাঠাবেন বন্ধুরা, তাহলে কিন্তু আপনার পছন্দের পেয়ারটা সুনিশ্চিতভাবে আপনার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এই জোড়াটা মাত্র দুই হাজার টাকা। এই যে ওই জায়গায় ডাকে ভাই,
হুম হুম
এটাও কি কুকা নাকি ভাই?
জি ভাই, এটাও পোকা।
এটাও কুকা কবুতর বন্ধুরা।
হুম
এটা কি রানিং হচ্ছে না?
হ্যাঁ ফুল রানিং, ফুল রানিং।
এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা একদম আঠারোশো টাকা।
এটা হচ্ছে রেড টাইগার কালারের মধ্যে কুকা রানিং পেয়ার, এটা মাত্র পনেরোশো।
হ্যাঁ দেন পনেরোশো টাকা আজকে দিয়ে দিলাম, পনেরোশো আজকে একদম আজকে দিয়ে দিলাম।
তার মানে গোল্লার চেয়েও কম দামে আজকে কুকা কবুতর।
হ্যাঁ হ্যাঁ
তারপর কিন্তু মার্শাল্লাহ ডাকে, জোড়াটা রানিং নিতে পারেন মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, মাত্র পনেরোশো টাকায় কুকা রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। বড় ভাই ওই ফাঁকা দিয়া, ওই ফাঁকা দিয়ে আমি যেন কি দেখতেছি ভাই, এটা খাওয়ানোর জন্য মানে প্রস্তুত হচ্ছে নাকি?
জি ভাই। হুম ভাই
ওই যে খাওয়াইতেছি তো ভাই, হ্যাঁ একটু দেখাই দিয়ে বন্ধুরা, কি বুঝতে পারতেছেন কিছু?
হুম হুম
আশা করি বুঝতে পারতেছেন। হ্যাঁ তো মোটামুটি এটা কি কবুতর ভাইয়া?
এটা কালদম ভাই, কালদম মুসালদম।
কালদম কবুতর না মুসালদম, রাইট।
জি
একটু দেখাই দেয় চোখগুলো বন্ধুরা সেম দেখতেই পাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ
এই যে দেখেন পিয়ারটা, বাচ্চা আছে কয়টা?
হুম একটা আছে, একটা ডিম ভেঙে গেছে।
বাচ্চা একটা ডিম ভেঙে গেছিলো, একটা পরে আসছিল ওটা ফুটাইছে।
হ্যাঁ পরে
আচ্ছা, এই মুসালদম জোড়াটা বেবিটা সহ দেওয়া যাবে নাকি?
হ্যাঁ একবারে দেবো, ওই দু তিন দিন
বেবিটার বয়স কয়দিন? দুই দিন, দুই তিন দিন এরকমই হয়েছে। এই জোড়া কত যাচ্ছেন?
একবারে দুই হাজার টাকা ভাই।
একবার দুই হাজার টাকা পড়বে না?
জি জি
বাচ্চাটার সহকারে বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম পানির দাম আজকে মাত্র দুই হাজার না, একটু কমায় দেন।
যান একশো টাকা কমান ভাই, কমান।
দূর কিপটা মাসের মধ্যে একশো টাকা কমাইলেও দুইশো টাকা কমাই দেন যান, আঠারোশো টাকা, ঠিক আছে?
আচ্ছা যান, দিলাম দিলাম, ঠিক আছে যান।
বাচ্চাটার সহকারে মুসালদম জোড়াটা মাত্র আঠারোশো। এখানে আরেক জোড়া আমরা গ্রিবাজ দেখতে পাচ্ছি ভাই।
জি হুম কালো গলা, কালো গলা, একদম ফুল রানিং, একদম এক হাজার টাকা ভাই।
হ্যাঁ, কালো কালো গলা নাকি? আর কি রানিং হয়েছে ভাইয়া? একদম ফুললি রানিং। এটা কত যাচ্ছেন? একদম মাত্র এক হাজার।
জি
দেখেন বন্ধুরা কত সুন্দর গ্রিবাস, কালারটা কিন্তু চকচক চকচক করে। আমি একটু দেখাই দেই, মানে মনে হচ্ছে শ্যাম্পু দিয়ে ধুইছে, দেখেন একবার খুবই সুন্দর। এই জোড়া কত পড়তেছে ভাই?
একদম সেম এক হাজার টাকা মাত্র।
এক হাজার, মাত্র এক হাজার টাকায় রানিং পেয়ার। আচ্ছা, এই পাশে একটা ডিম নিয়ে বসা আছে ভাই, তাহলে কি বাচ্চা?
ডিম না, ডিম না, ডিম দেখায় দেন, দেখায় দেন।
দূর, আমি খালি ভুল করি ভাই, কথা বুঝছেন, আমি এত ভুল করি কে?
হুম হুম
তো এখানে দুইটা বাচ্চা আছে না ভাই?
জি ভাই দুইটা বাচ্চা,
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন বন্ধুরা, আজকে জোড়ায় জোড়ায় বাচ্চা রয়েছে বন্ধুরা, খুবই সুন্দর। বাচ্চার বয়স কয়দিন?
এই যে দু তিন দিন হচ্ছে।
দুই থেকে তিন দিন হয়ে গেছে অলরেডি। দেখেন এখানকার পেয়ারগুলো এত ডিম বাচ্চা কেন করে বন্ধুরা, এই যে খামারে খামারে কিন্তু মোটামুটি আজকে চার পাঁচ পেয়ার লোকেই বাচ্চাই রয়েছে, আর পাঁচ দশ জোড়া লোক ডিম রয়েছে অলরেডি।
জি
তো যাই হোক, এই পেয়ারা কত যাচ্ছেন?
এই যে প্যাডটা একবারে তেরোশো টাকা, যান একদম বারোশো করে দিলাম হ্যাঁ হুম হুম দেন করে।
একবার তেরোশো টাকা, বারো বারোশো না, আমি এটাই কইছিলাম যে বারোশো করে দেন। তো খুবই সুন্দর বন্ধুরা, যারা পেয়ারটা নিতে চান তারা বাচ্চার সঙ্গে আজকে এই চমৎকার একদম গ্রিজেল কালারের মধ্যে গ্রিবাস না ভাই, জোড়ার দাম পড়বে আজকে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকায় দুটা বাচ্চা সহকারে নিতে পারবেন, মাত্র বারোশো।
জি
এখানে আমরা এক জোড়া কি দেখতে পাচ্ছি ভাই? গুল্লা।
হুম গোল্লা গোল্লা।
হ্যাঁ, এটা হচ্ছে কালারিং গুল্লা, ব্ল্যাকের মধ্যে স্প্যাঞ্জেল।
হুম একদম ফুল রানিং, পিছনেরটা নয়।
এটা কি রানিং হয়েছে ভাইয়া? ওই পিছনেটা কি নর, সামনেটা মাদি না?
হ্যাঁ ভাই এই জোড়া একদম এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার টাকা।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন বলেন? এই জোড়া পড়বে মাত্র এক হাজার টাকা। বন্ধুরা যারা সাতশো আটশো এক হাজার বারোশো বা সর্বোচ্চ পনেরোশো টাকা অ্যামাউন্ট আছে, ভালো কবুতর নিতে চান ডিম বাচ্চা সহকারে রানিং কবুতরগুলা, তারা বাইকে নক করবেন, ঠিক আছে? এই যে পিয়াটা দেখতে পাচ্ছেন কালারিং গুল্লা, black spangle running pair, master pair, জিওটা মাত্র এক হাজার টাকা না ভাই?
জি
মাত্র এক হাজার টাকায় বাইরের কাছে নিতে পারবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি এক জোড়া বড় পায়রা, এটা কি রানিং হয়েছে আলম ভাই?
জি একদম ফুল রানিং, একটা ভিন্ন জগতের ভিন্ন কবুতর।
একদম ফুললি রানিং না, দেখতে পাচ্ছেন? জি ভাই। আচ্ছা যাই হোক, যা আছে আছে রানিং জোড়া।
হ্যাঁ আছে একদম ফুল রানিং, এটা একবারে পনেরোশো টাকা ভাই।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন? একবার পনেরোশো টাকা না? সাইজ কি বন্ধুরা, লুতা লুতা হাক নাকি?
জি ভাই দেখেন হ্যাঁ জি
যারা পেয়ারটা নিতে চায় জোড়ার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, হ্যাঁ ফুললি রানিং।
জি
আর বড় পায়রা তো জানেন অনেক বড় সাইজের কবুতর এগুলা, এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন।
হ্যাঁ
এটা কি গো ভাই, বন্ডিনেট নাকি না শার্টিং?
হুম না না শার্টিং, পাকিস্তানি শার্টিং।
শার্টিং কবুতর, পাকিস্তানি শার্টিং বলে না?
জি জি ভাই
এটা হচ্ছে আপনার ইউলুর মধ্যে একটা কালার নাকি?
জি জি হ্যাঁ হ্যাঁ রানিং।
আচ্ছা রানিং জোড়া, ডিম বাচ্চা কি করছে দেখেন বন্ধুরা, কবুতরগুলো দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ অবশ্যই
হ্যাঁ এই জোড়া কত যাচ্ছেন?
একদম দুই হাজার টাকা ভাই।
একদম দুই হাজার টাকা থাকবে, একটু কম টম করা যায় না ভাই?
জি একদম, না আর কম করা যাবে ভাই, দুইটা পঁচিশশো টাকা দেওয়া দরকার তা দিইনি তাহলে এখন বর্তমানে এটি তো পাওয়া যায় না অ্যাভেলেবেল।
একবার কিরা কেটে দাম করলে হইব ভাই। না ওই দাম দিবেন কে ভাই, যে দাম নিতে না পাবে দিবেন কে? একশো টাকা কমা দেন জান, উনিশশো।
আচ্ছা দাম দিলাম।
ঠিক আছে, ফকিরের মধ্যে ভিক্ষে চাইনি অনলাইন কি করুন, এর থেকে কমে খামারি দেয় না। তো এই পেয়ারটা একদম থাকবে উনিশশো টাকা বন্ধুরা, রানিং পেয়ার। সমত একজন গ্রিজেল দেখতে পাচ্ছি গো ভাই, এটা কি ডিম আছে দেখা যায় মার্শাল্লাহ, যেমনটা বলছিলাম দুইটা ডিম রয়েছে মার্শাল্লাহ।
হ্যাঁ গিরিজাল ভাই, হ্যাঁ ডিম নিয়ে বসে। জি
তো এই পেয়ারটা দেখতে পাচ্ছেন জোড়াটা চোখ থেকে শুরু করে সেম। এই জোড়া কত যাচ্ছেন?
এটা পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা পড়বে না? এটা দামাদামি কি চলবে?
আমাদের তো চলে না ভাই, ডিম জমে গেছে গা, জান একশো টাকা কম।
কত? চোদ্দোশো, মাত্র চোদ্দোশো টাকায় গ্রিজেল বন্ধুরা।
হ্যাঁ
এরপর আবার জমানো দুটো ডিম সহকারে ভাবা যায় বন্ধুরা, যারা পেয়ারটা নিতে চান জোড়াটা মাত্র চোদ্দোশো টাকা বন্ধুরা, জমা ডিম সহকারে গ্রিজেল কবুতর মাত্র চোদ্দোশো টাকা। আহ আলম ভাই, যে একটা কালার রে ভাই, এটা জিনিসটা কি কুকা?
জি ভাই, কালার এটা জিনিসটা কি? কুকা, কুকা শালিক কুকা বলে এটা।
সর্বনাশ, একটু না দেখাইলে তো চলে না ভাই, একটু দেখা দেই।
হ্যাঁ জি জি, এটা শালিক।
এটা ডাকি কেমন? ডাকে না তো, ডাকে।
হ্যাঁ ডাকে ডাকে ভাই, ভয়ে তো কেমন আর ভয়ে ডাকে
আচ্ছা, যারা নিবে তারা তো ডাক শুনে নিতে পারবে, তবে কালারটা খুবই সুন্দর, চোখের গিয়ারগুলো সেম।
অবশ্যই। হুম জি
আর মেনলি হচ্ছে এটা হচ্ছে আপনার শালিক কুকা বলে।
হ্যাঁ শালিক কুকা একবারে পনেরোশো টাকা মাত্র।
এই জোড়াটা কত যাচ্ছেন? একবার পনেরোশো টাকা মাত্র।
জি না আর কম নেই ভাই, এইগুলো এমনি।
আর একটু কম টম আছে নাকি? হ্যাঁ, কুকার নাম নিলে বন্ধুরা আসলেও গুল্লার চেয়েও কম দামে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ জি
এটা হচ্ছে কুকা, শালিক কুকা।
হুম
এই জোড়াগুলো প্রচুর টাকা ডাকে, যারা নেবেন রানিং পেয়ারটা মাত্র আজকে পনেরোশো টাকা না ভাই, মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন এই পেয়ারটা বাইরের কাছ থেকে পনেরোশো টাকা।
জি
এখানে আমরা আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, এটা কি কাকজি?
হুম কাগজি জোড়া জি হুম কাগজি বুকল হুম ফুল রানি।
কাকজির বগলায় পড়ছি নাকি? সাদা কাকজি রানিং জোড়া। আচ্ছা, কাকজি কি সব থেকে বেশি মানে কালো, সরি আপনার সাদাই হয়, সাদাই হয় কাকজি রানিং জোড়া।
হ্যাঁ সাদাই কাগজি সাদাই।
এটা কত পড়বে?
একদম এক হাজার টাকা দেন আজকে আটশো টাকা, আটশো
একদম একটু কমাই দেন না। হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা পিস, সাতশো টাকা জোড়া করেন জানা ওই অফারটা ভাই দিছেন?
দান দিলাম দান। হ্যাঁ
দিয়ে দিছে বন্ধুরা। রানিং কাকজি মাত্র সাতশো টাকা বন্ধুরা, দেখেন পিয়ারটা মাশাল্লাহ, যারা নেবেন তারা কিন্তু নিতে পারবে মাত্র সাতশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা পিস, সাতশো টাকা জোড়া আজকে কবুতর রানিং। এখানে আমরা আরেক জোড়া কাকজি দেখতে পাচ্ছি না কি?
জি হ্যাঁ ফুল রানিং, ফুল হ্যাঁ বড় সাইজ একদম এক হাজার টাকা দাম।
এটা কি রানিং? এটা আরেকটু বড় সাইজ না? যাই হোক, এটা কত পড়বে? একদম এক হাজার টাকা। এটা একটু কমাই দেন জানা ভাই, এটা নয়শো করে দেন জান।
হ্যাঁ বড়, আর কমা দেওয়া যায় না ভাই, নয়শো।
এই জোড়াটা নয়শো টাকা, ঠিক আছে?
আচ্ছা দাম দিলাম না,
কাকজি জোড়া রানিং, ওটা থেকে এটা আবার বিগ সাইজ, যারা নেবেন মাত্র নয়শো টাকা।
অনেক বড় সাইজ। হ্যাঁ
বড় ভাই, এই কুকা না ভাই, ওই পাশে যাই কে জোড়া জোড়া নেওয়ার লাগে, তার মানে এটা মাদি।
জি ভাই, হ্যাঁ কুকা কুকা হ্যাঁ এই নটটা ডাকে তো জোড়ার কথা। মাদি মাদি।
মাই গড,
হ্যাঁ হুম
দেখছেন ওই ওই হালাই ওই ওর মাদি থিয়া এই মাদি লয় ভালো লয়।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, যাদের নর আছে কুকা, মেনলি হচ্ছে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে কুকা, কুকার মাদি, রানিং মাদি।
হুম জি হ্যাঁ একদম এক হাজার টাকা।
এই মাদির কত যাচ্ছেন? মাত্র এক হাজার টাকা নিতে পারবেন আজকে এই মাদিটা, হ্যাঁ মাত্র এক হাজার টাকা। একটা সিঙ্গেল রেসার দেখতে পাচ্ছি মাক্সি কালার, এটা কি মাদি রানিং হয়েছে?
হ্যাঁ মাখছি। হ্যাঁ এটা মাদি ভাই, হ্যাঁ রানিং মাদি, একদম এক হাজার টাকা।
ছোটো করে দামটা বলে দেন। এই পায়ের মধ্যে আবার কী বাজে এটা?
কত মনে
সুতলি ধর মিয়া, এটা কত পড়বে?
হুম হুম একদম এক হাজার দান আটশো আজকে।
ধর মিয়া সাতশো করে দেন, দিয়ন যায় দিয়ন যায়, দিলেই দিয়ন যায়।
পাঁচশো তো দেওয়া যায় না ভাই। আচ্ছা আচ্ছা দেন দেন।
মাত্র সাতশো টাকায় বন্ধুরা মাদি না ভাই, রানিং মাদি, মাক্সি রেসারের মাদি, মাত্র সাতশো টাকা নিতে পারবেন, সাতশো।
জি
একটা মিলি কালার গুল্লা, দেখি নর মাদি, এটাও মাদি।
হ্যাঁ মাদি ভাই এটা।
আর আজকে তো মাদি কে ভাই, এক লেভেল তিনটা মাদি দিয়ে হালাইলাম।
হ্যাঁ এটা মাদি, মাদি তাকে। জি জি
তো এই নটটা কত পড়বে? এ সরি মাদিটা, এই মাদির উপর মাত্র আটশো টাকা।
মাদিটা একবারে আটশো টাকা ভাই। জি
খুবই সুন্দর একটা বন্ধুরা মিলি কালারের মধ্যে গুল্লার মাদি রয়েছে, মাত্র আটশো না, মাত্র আটশো টাকা নিতে পারবেন।
জি
এখানে আমরা আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, পাকিস্তানি গিরিবাস।
গিরিবাজ, গিরিবাজ। হ্যাঁ হুম ডিম পারি
এটা ডিম পারছে আবার, মারে কে দুইটা আমার ধরছে মারার লেগে। হ্যাঁ আমি কিছু করছি, আমি কিছু করছি, আগুনে বললার মধ্যে কি শুরু করছো তাই বেটা, একদম নতুন করকরা ডিম না ভাই।
ও ডিমে হাত দিয়েছেন তো এর লেগে। জি হ্যাঁ হ্যাঁ একবার এক হাজার টাকা ভাই।
আচ্ছা এই জোড়া কত যাচ্ছেন? একবার এক হাজার টাকা না? দেখেন দেখেন চেতা কি চেতা, চেতা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এত চেতা কে।
হুম এটা মানে কালারটা একদম জোস একদম এক হাজার টাকা।
আচ্ছা জোস কালার। এই জোড়া কত যাচ্ছেন? একদম এক হাজার টাকা। পারলে খুব ভালো লাগবে বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ডিম পারছে অলরেডি, ডিম সহকারে দেওয়া যাবে মাত্র এক হাজার।
হ্যাঁ জি
বড় ভাই, ও ভাই এটা কি গো ভাই?
জি ভাই। হ্যাঁ এক্সিবিশন যাকে বলে, দেখেন আস্তে দিয়ে ডিম জমে গেছে তো।
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন কবুতরগুলো দেখেন বন্ধুরা, হেভি হেভি, ঠিক আছে?
হ্যাঁ ডিম আছে জি
কালার, চোখের গিয়ার সাইজ একদম অ্যাকুরেট, ঠোঁট শেপ একদম অ্যাকুরেট।
জি
এ হচ্ছে আপনার এক্সিবিশন কবুতর।
জি
পেয়ারা ডিম পারছে দুইটা, ডিম কি জমছে?
হ্যাঁ ডিম জমে গেছে।
ডিম জমে গেছে। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা একদম ভাই চার হাজার পাঁচশো টাকা।
ওজন এত একবার পাথরের মতো ওজন রে ভাই।
হ্যাঁ অনেক ওজন ভাই, একদম চার হাজার পাঁচশো টাকা।
এই জোড়া কত যাচ্ছেন? একদম চার হাজার পাঁচশো। একটু কম টম করে জানা ভাই, একটু কমাই দেন যান।
তখন তো আর দেওয়া যায় না ভাই, কি করতে পারি বলেন, আপনিই বলেন।
কত যান?
যান
চার হাজার করে দেন।
চার হাজার ভাই, দুশো টাকা দেন, দান চার হাজার দান কাবুতর করছেন।
হ্যাঁ চার হাজারই, বিয়াল্লিশশো না মাত্র চার হাজার। বন্ধুরা যারা পেয়ারটা নিতে চান একদম মাশাল্লাহ, ডিম জমা ডিম আছে, জমা ডিম সহকারে পাবেন জোড়াটা একদম অ্যাকুরেট, মাত্র চার হাজার টাকা নিতে পারেন, মাত্র চার হাজার।
জি
এখানে আবার কি দিয়েছেন গো ভাই?
হ্যাঁ শার্টিং শার্টিং জি
হ্যাঁ শাড়ি কবুতর দেখাই দিয়ে বন্ধুরা, জোড়াটা দেখতে পাচ্ছেন কি রানিং হয়েছে না?
হ্যাঁ ফুল রানি।
এটা হচ্ছে ব্ল্যাকলেস কালারের মধ্যে।
জি এটা দুই হাজার টাকা একদম ভাই।
এটা কত যাচ্ছেন? একদম এক দুই হাজার টাকা না? খুবই সুন্দর নোটটা দেখতে পাচ্ছেন ডাকতেছে।
জি একদম।
এই জোড়াটা রানিং মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন, মাত্র দুই হাজার। বড় ভাই এটা কি কুকা মাদি রানিং হয়েছে?
জি ভাই। হ্যাঁ কুকার মাদি এটা। হ্যাঁ ফুল রানি ভাই।
ফুল রানিং মাদিটা কত পড়বে?
এই মাদিটা একবার এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার টাকা।
এ মাদিটা পড়বে মাত্র এক হাজার টাকা। কুকার মাদি বন্ধুরা রানিং মাদি, হ্যাঁ যারা নিবে মাত্র এক হাজার টাকা নিতে পারবেন। বন্ধুরা চলে আসছি আমরা আজকের ভিডিও লাস্ট মুভমেন্টে। দেখেন বাচ্চাগুলো দেখেন বন্ধুরা, একটু দেখাই দেই। এগুলো কিসের বাচ্চা ভাই?
এটি কাশি মুরগির বাচ্চা, কাশি মুরগি, কাশি।
কি খাসি?
হ্যাঁ এটি একটা পাঁচ ছয় কেজি ওজন হয়।
খাসি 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 না কাশি?
হ্যাঁ কাশি কাশি।
কাশি।
হ্যাঁ
একটা পাঁচ ছয় কেজি ওজন হয়।
হ্যাঁ এটি হ্যাঁ ডিম ফোটাইছে।
এগুলো কি আপনি ডিম ফুটাইছেন? এই মুরগি দিয়া, এই মুরগি দিয়া এতগুলা,
হ্যাঁ মুরগিতে ফোটাইছে। হ্যাঁ হ্যাঁ এতগুলো না, দুইটা মুরগিতে ফুটাইছে।
দুইটা মুরগি দিয়ে সবগুলো বাচ্চা ফুটাইছেন।
হ্যাঁ সব এনে আছে বত্রিশটা মতো।
এখানে টোটাল কতগুলো বাচ্চা আছে? বত্রিশটার মতো, ষোলো দোকানে বত্রিশটা।
হুম জি
অ্যাকচুয়ালি বন্ধুরা ওই যে ইনকিউবেটর নিয়ে কি জানি কয় মেশিনে মেশিনে ফুটানো চাই, কিন্তু প্রাকৃতিকভাবে যে মুরগি দিয়ে হাঁস দিয়ে ফুটানো হয়, এটার বাচ্চা কিন্তু খুব মজবুত হয়, খুবই টিকসই লাস্টিং করে, অসুখ বিসুখ কম হয়।
হুম হুম জি
এটা মোটামুটি বুদ্ধিমান লোকেরা জানে। আর এই বাচ্চাগুলো কিন্তু এখানে বত্রিশ পিস বাচ্চা আছে, কাশি মুরগির বাচ্চা। এগুলো যেগুলো ওয়েট হয় বড় হলে ছয় কেজি সাত কেজি আট কেজি কইরা।
হুম
আর এগুলো কিন্তু এই যে মুরগিগুলো দিয়ে ফুটানো হয়েছে, যারা নিতে চান আলহামদুলিল্লাহ নিতে পারবেন। এগুলো বর্তমানে বয়সটা কেমন আছে ভাইয়া?
বয়সটা এক মাসে বেশি হয়েছে।
এক মাসে বেশি হয়ে গেছে না?
জি জি হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এগুলো নিয়ে পালতে পারবে এখন? আচ্ছা, পার পিস কত করে যাচ্ছেন ভাইয়া?
পার পিস একবারে দুইশো টাকা একদম, কোনো দাম নেই না।
পার পিস একবার দুইশো টাকা। আর যারা পাঁচ পিস নিবে, দশ পিস নিলে, দশ পিস নিলে একটু স্যাক্রিফাইস করা যায়।
যাই জয় জয় কটাই নেই একই দাম। না না ঠিক করা যাবে না ভাই এগুলা।
আচ্ছা যাই হোক বন্ধুরা, যার যত পেয়ার লাগে যত পিস লাগে নিতে পারবেন।
হ্যাঁ নিতে হবে।